হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি imrana কেরালা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আমি সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম শেষ করে নিয়েছি, তারপর একটু গ্রিন টি খেয়েছি, খেয়ে মেয়েকে তো নাস্তা করিয়ে দিয়েছি, তারপর ওকে বেডের উপর বসিয়ে দিয়েছি খেলার জন্য। তারপর আমি কাজে লেগে গেলাম। গতকাল পানি আসেনি, আজ পানি এসেছে, তাই আমি সকালে কাজে লেগে গেছি, সময়টা একদম নষ্ট না করে। পানি কখন চলে যায় কোনো ঠিক নেই, এই আমার এক সমস্যা পানি নিয়ে। তো যাই হোক, ঘরের কাজ ফেলে তারপরে আমি বাইরে এই গাছপালাগুলোকে পানি দেওয়া শুরু করি। আমরা কম বেশি সবাই জানি কেরালাতে প্রচন্ড গরম, এখানে একদম আমাদের ওখানকার মতো হাবি জঙ্গল সেরকম নেই, কিন্তু এখানে গাছ লাগানোটা অনেক কষ্ট। একটা গাছ মানুষ করে তার থেকে ফল খাওয়া আর একটা সন্তান মানুষ করা, ছেলে মানুষ করা একই কথা, এতটাই কষ্ট হয় সেরকম আর কি না, কথা সেরকমই হয়। কারণ এখানে প্রচন্ড রোদ, তো পানি একদম মাটি তো একদম শুকনো খড়খড়ে, তো সেই জন্য পানি তো নেই, পানি না থাকলে তো গাছ আর হয় না, গাছের চেহারা একদম খারাপ হয়ে যায়, সেই জন্য ওকে পানি দিতে হয়, দিনে দুই তিনবার করে পানি দিতে হয়। কিন্তু আমার এখানে পানির অনেক সমস্যা, পানি তো রোজ আসে না, তো সেই আর কি গাছ আমার খুব একটা ইয়ে হয় না। তো যখন দেখি গাছ লাগানোর পর গাছে ফুল বা ফল এসেছে, তখন কিন্তু মনটা অনেক অনেক ভালো লাগে। আর যখন দেখি এত কষ্ট করে গাছগুলোকে কুকড়ে লেগে যায় পানির অভাবে, কিন্তু ভালো হয় না, তখন না মনটা একটু খারাপ হয়ে যায়, মনে হয় এসব গাছ আর লাগাবো না। যখন দেখি ফুলে ফুলে ভরে উঠেছে, মনটা প্রচন্ড ভালো লাগে, তো তখন মনে হয় আর একটু গাছ লাগাই, এই আর কি গাছ লাগানো আমার।
বাইরে কাজকর্ম শেষ করে তো সকালের খাবার খাওয়া হয়ে গেছে আমার। খাবারটা খেয়ে তারপর বাড়তি কাজগুলোকে শেষ করে উপরে রান্নার জন্য চলে এসেছি। তো এর আগে বলে দিই, আমি সকালে রান্না করেছিলাম আমি ওই সিদ্ধ দিয়ে, কি বলে ওটাকে, পেঁপে সিদ্ধ দিয়ে ভাত রান্না করেছিলাম। তো দুপুরে আমি ভাত রান্না করছি এখন আমি। তবে আমার মুরগি ভুনা করবো, চিকেন ভুনা করবো আমি। তো কষা কষিয়ে কষা রান্না কষা আর ভুনা করে রান্না করবো আমি, গায়ে গায়ে মশলা লাগে। তো সেটারই প্রস্তুতি এখানে চলছে। তো এর আগে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নেব ব্রাউন করে নিয়ে, তারপর বাকি মশলাটা এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে তারপর একটু ভাজা ভাজা করে ওর সাথে আমি মুরগিটা দিয়ে দেবো। কিন্তু এখানে একটা কথা বলি, মুরগিটা কিন্তু আমি সিটি মেরে নিয়েছি কুকারে, মানে এটা রাইসের মুরগি অনেকটাই শক্ত, সেই জন্য আমি কুকারে দিয়ে একটু দুই একটা সিটি মেরে নিয়ে তারপর আমি রান্নাটা করব। সিটি মারার সময় আমি ওখানে লবণ, তারপর একটু হলুদ, তার সাথে একটু মরিচের গুঁড়া এক চিমটি আদা দিয়েছিলাম, যাতে ওই বাকি মশলাগুলো ও মাংসের ভিতরে একটু ঢোকে, তার সাথে এর যে মাংস যেটা কাঁচা গন্ধ সেটা যাতে না করে, সেজন্য একটু আদা দেওয়া এই আর কি। দিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি প্রায় পাঁচ মিনিট ধরে মাংসগুলো আমি আমি এই মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর আমি পানিটা এড করে দিলাম। এখানে কিন্তু আমি গরম পানি এড করেছি। তো তারপরে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে রান্না। তো আমি আরো একটু ঝোল কমিয়ে নেবো যাতে মশলাটা গায়ে গায়ে লেগে যায়। আমি সেই প্রসেসে রান্না করব। তো তার সাথে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এই তরকারিটাকে নামিয়ে নেব। প্রায় হয়ে গেছে, আর দুই মিনিটের মতো আমি একটু নেড়ে চেড়ে তারপরে এই যেমন হয়ে গেছে রান্না। তো এটা দিয়ে আমি রান্নাটা করবো। আসলে মুরগি হোক বা ব্রয়লার হোক, লোকাল হোক, কিন্তু একটু গায়ে গায়ে মশলা লাগিয়ে যদি রান্না করা যায় তার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে।
তো রান্না শেষ করে গোসলটা করে নিয়েছি আমি। গোসল শেষ করে তারপর আসছি খাবারের জন্য। মনুর বাবাকে ভাত বেড়ে দিচ্ছি। তো ভাতটা খেতে খেতে আপনাদের সাথে সেই প্রতিদিনের মতো সেই পুরোনো কথাটা আরেকবার আপনাদেরকে বলি এবং রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন করে ভিজিট করে থাকেন তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। এই কাজটা যদি আপনি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতো আজও একজন নতুন সদস্য আমার পরিবারে যুক্ত হয়েছে, তো ওনাকে আমি আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। দুপুরে খাবারটা শেষ করে তারপরে থালা বাটি নিয়ে আসছি ধোয়ার জন্য। এখন বাজে বিকেল প্রায় সাড়ে তিনটে হয়নি, তিনটে দশ পনেরো এরকমই হয়েছে। তো এখানে এখনো দেখতে পাচ্ছেন বাইরে একটি রোদ, আজ কয়েকদিন ধরে না প্রচন্ড রোদ দিয়েছে এখানে। হয়তো আসাম বাংলাদেশে এই সময়ে কিন্তু প্রচন্ড শীত, তো এখানে কিন্তু প্রচন্ড গরম পড়তেছে। জানুয়ারি ফেব্রুয়ারি মাস, সরি ফেব্রুয়ারি মাস, তারপরেও প্রচন্ড গরম। তো যাই হোক, থালা বাটিগুলো ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে তারপর আমি একটু মার্কেটে দিয়ে গিয়েছিলাম, তো আপনাদেরকে কোনো কিছু বলা হয়নি, তো আমি কিছু কেনাকাটা করছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে আমার তিনটে টপ নিয়ে আসছিলাম আমি, ফ্রক টপ ফ্রক টপ এই একটা, আগের একটা দেখলেন, এই একটা, তারপর আর একটা আছে। তো এখানে কি আমি গেছিলাম একটা টপ কিনতে, তো নিয়ে আসলাম তিনটে টপ, কারণ এখানে না অনেকটাই গরম, কিন্তু এখানে ওই কটনের কাপড় খুব একটা পাওয়া যায় না। এখানে ওই শিফন, পলিস্টার এইসব কাপড় বেশি চলে, এখানকার লোকেরা ওটাই পরে, কিন্তু আমাদের তো কটন পরার অভ্যেস, তো ওগুলো আমি পরতে পারি না। তো একটা কাপড় নিতে গিয়ে যখন দেখলাম এসব একদম সফট কটনের, পিওর কটন, তো সেই জন্য আমি নিয়ে আসলাম। পরে আর কি পাবো কি পাবো না, ভাবলাম ঈদের মার্কেট করি বা না করি এখনই নিয়ে রাখি, তারপর পরেরটা পরে দেখা যাবে। তো সেই আর কি, কাপড়গুলো দেখে না, সবগুলো দেখে আর লোভটা সামলাতে পারলাম না, তো তিনটেই নিয়ে আসলাম। এই যে এক একটা টপের দাম এক হাজার টাকা। তার সাথে দুটো প্যান্ট নিয়ে আসছি। প্যান্টগুলো না অনেক ভালো পরতে, একটু কমফোর্টেবল ফিল হয়। তো এখানে একটু নষ্ট করা আছে।
আমার ড্রেসগুলো দেখতে কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে, আমার অনেক ভালো লাগবে। তো তার সাথে আমি এক সপ্তাহ আগে আমি ফ্লিপকার্টে মনুর জন্য বোতল ধোয়ার জন্য আমি একটা ব্রাশ অর্ডার করেছিলাম, তো এটা ফাইনালি আজ এসে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যখন বেবিদের পানির বোতল বা দুধের বোতল যখন আমরা ধুই তখন ভিতরটা ভালো করে ধোয়া হয় না, তো সব ব্রাশ দিয়ে যদি আমরা ভিতরটাকে দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়ে আসি তো সেরকম ভিতরটা ক্লিন হয়ে আসে। সেই সাথে বোতলে যেটা সেন্ট সেটা আর কি করে না, তো সেই জন্য আমি এটা অর্ডার করে নিয়ে আসলাম। এটা খুব ভালো উপকারী একটা জিনিস আমাদের। তো এটা আমাদের খুব দরকারি একটা জিনিস। তো আমি এখানে বোতলগুলো ধুয়ে নিচ্ছি। তো মনে বোতলটা মাঝে মধ্যে দুধ দিই, তো বোতলগুলো না একটু স্যান্ড করে, আর দুধের যেটা এক্সট্রা যেটা পরে থাকে সেটা না বোতলের মধ্যে রেখে যায়। তো পরবর্তীতে দেখা যায় কি বোতলগুলোকে স্যান্ড করে। তো বাচ্চারা কি করে সচরাচর ওর মধ্যে পরবর্তী খাবারগুলো না ওর মধ্যে দিয়ে খেতে চায় না। তো এটা দিয়ে যদি ব্রাশ করা যায় তো এটা ভালো করে পরিষ্কার হয়ে আসে, সেই সাথে বাচ্চারা ওদের খেতেও কোনো অসুবিধা হয় না সে আর কি। তো অনেকটাই ভালো, অনেক উপকারী একটা জিনিস। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো একটা জিনিস। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিন, নতুন একটা সকালের সাথে। তো সবারই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমি বিকেলের দিকে বাসন ধুচ্ছি, বাপরে কি মশা, মশার কামড়ে আমি বাসনগুলো ঠিক মতো ধুতেও পারলাম না। তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি করে বাসনগুলো ধোয়ার চেষ্টা করছি। তো মশাই আমার দুটো ঠ্যাং একদম খেয়ে একদম শেষ করে দিছে। সন্ধ্যার দিকে প্রচন্ড মশা হয় এখানে। তো আমি যেহেতু একটু আপনাদেরকে সাথে শেয়ার করবো ব্রাশগুলো, তো সেই জন্য আমি আজকে এইখানে আসছি ধোয়ার জন্য, তা না হলে আসতাম না। যাই হোক, একটু মশার কামড়ে একদম আমার ঠ্যাং দুটো একটু লাল হয়ে গেছে, জ্বালাপোড়া করতেছে। তো আমার কাজ করা শেষই, তাই আমি হাত পা ধুয়ে ভিতরে দিকে চলে আসলাম।